আমরা আজকে এখানে এই তাজপুর কদমতলা জামে মসজিদে আসরের নামাজ আদায় করার পর মিলাদ এবং দোয়া মাহফিলে এখানে উপস্থিত হয়েছিলাম। এখানে মূলত আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ছিল বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, রোগমুক্তির জন্য দোয়া করা এবং এর পাশাপাশি এই অঞ্চলে আমাদের বিএনপির এক প্রবীণ নেতা শ্রদ্ধেয় জনাব মরহুম এলাইস মিয়া সাহেবের স্মরণে ওনার আত্মার মাগফেরাত এবং সাথে সাথে আমাদের সাবেক মেম্বার জমির আহমদ, জমু মিয়া, সোনা মিয়া, তাইদ আলী, আব্দুল মতিন, আব্দুল মুতলিব সহ বিভিন্ন আমাদের যারা সুরত আলী খান সহ অনেকেই আমাদের বিগত কিছুদিনের মধ্যে এই দুনিয়া ছেড়ে গিয়েছেন, তাদের সকলের আত্মার মাগফেরাতের জন্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্যই আজকে আমরা এখানে সমবেত হয়ে সকলে মিলে দোয়া করেছি এবং মিলাদ পড়েছি। আমরা আশা করব আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করবেন এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রোগমুক্তি দিয়ে এবং ওনাকে পূর্ণভাবে সুস্থ করে দিয়ে দেশ এবং জাতির খেদমতে দিয়ে দিবেন, জাতির খেদমত যাতে করতে পারেন এই তৌফিক দিবেন। এবং সেই এই পাশাপাশি আমাদের নেতা তারেক রহমান যাতে দেশে ফিরে আসতে পারেন এই জন্য আমরা দোয়া করেছি। আমাদের নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীকে আমরা অক্ষত অবস্থায় ফিরে পাওয়ার জন্য দোয়া করেছি। সর্বোপরি আমরা মুসলিম বিশ্ব এবং আমাদের এই দেশের দেশের জন্য দোয়া করেছি। তো আমরা আশা করি আমাদের মরহুম এলাইস মিয়া সাহেব উনি আবার আমাদের এই এলাকার আরেক প্রথিতযশা সাংবাদিক হারুনুর রশিদের পিতাও। তো আমরা সকলে মিলেই আজকে এখানে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন সাংবাদিকরাও এখানে উপস্থিত ছিলেন। আমরা সকলেই তাদের জন্য দোয়া করছি। আমাদের এই দোয়ার উদ্দেশ্য আল্লাহ তাআলা পূরণ করবেন এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ। আজকে সারা বাংলাদেশে ওনার জন্য, ওনার রোগমুক্তি এবং হায়াতের জন্য দোয়া কামনা করা হচ্ছে বিভিন্ন মসজিদে। তার পাশাপাশি আমরা আজকে এই ওসমানীনগর উপজেলার তাজপুর কদমতলা জামা মসজিদে বাদ আসর আমরা মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমরা মিলাদ মহফিল শেষ করে আমরা এই অঞ্চলের একজন বিএনপির নিবেদিত প্রাণ আমাদের মরহুম এলাইস মিয়া সাহেব আমাদের কাছ থেকে অল্প কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। আমরা সর্বোচ্চ জান্নাতে সর্বোচ্চ আসন দান করার জন্য কামনা করি। পাশাপাশি আমাদের অত্র এলাকার অনেক বিএনপির নেতৃবৃন্দ আমাদের কাছ থেকে চলে গেছেন, সবার রুহে মাগফিরাত কামনা করি, আল্লাহ যাহাতে তাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মুকাম দান করুন। পাশাপাশি আমরা এই অঞ্চলে আমরা যার রাজনীতি করি, যার হাত ধরে আমরা রাজনীতি এসেছি, আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা এম ইলিয়াস আলী দীর্ঘদিন যাবৎ কোথায় আছেন, কী অবস্থায় আছেন আমরা এখনও জানি না, গুম অবস্থায় আছেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি আমরা যেন আমাদের নেতাকে অক্ষত অবস্থায় ফেরত পাই।
সংগ্রামী দেশবাসী, আপনারা সবাই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী, গণমানুষের নেত্রী, এদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাথা বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘদিন যাবৎ অসুস্থ।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশে আজকে বাদ জুমা প্রতি মসজিদে মিলাদ মাহফিল হয়েছে। ওসমানীনগর উপজেলায় তারই অংশ হিসাবে আজকে আমাদের তাজপুর কদমতলা জামে মসজিদে মরহুম এলাস মিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেবের সন্ধানে অত্র এলাকার বিএনপির নেতৃবৃন্দ যারা আমাদের কাছ থেকে চলে গেছেন সবার জন্য, এর মধ্যে হচ্ছেন জনাব এলাস মিয়া সাহেব, হাজী জমির আলী মেম্বার সাহেব, জনাব তাইদ মিয়া সাহেব, জনাব সুরত আলী খান সাহেব, জনাব সুনামিয়া তালুকদার সাহেব, আব্দুল মুতলিব সাহেব, মতিন মিয়া সাহেব, যারা আমাদের কাছ থেকে চলে গেছেন। সর্বোপরি এই ফেসিস বিগত ফেসিস সরকারের আমলে যারা এই দলের জন্য আত্মবলি হয়েছেন, যারা এই দলের জন্য প্রাণ দিয়েছেন, জান দিয়েছেন, মাল দিয়েছেন, প্রত্যেকের জন্য, মুসলিম জাহানের জন্য আমরা তাজপুর কদমতলা জামে মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম। দোয়া মাহফিল শেষে আজকের এই সাক্ষাৎ অনুষ্ঠানে দেশ প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
মরহুম এলাইস মিয়া সাহেবের আত্মার মাগফিরাত উপলক্ষে আজকে আমরা তাজপুর কদমতলা জামে মসজিদে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে এবং মরহুম এলাইস মিয়া সাহেব অত্যন্ত এই এলাকার প্রবীণ মুরব্বী ছিলেন এবং অত্যন্ত ধার্মিক মানুষ ছিলেন এবং আমাদের বিএনপির অত্যন্ত নিবেদিত একজন কর্মী ছিলেন। উনি যেদিন মারা যান একদিন আগে আমাদের এই তাজপুর কদমতলাতে আমার সাথে সাক্ষাৎ হয়েছে এবং আমার সাথে কুশল বিনিময় করেছেন, আমার আমাকে জিজ্ঞাসা করেছেন সাংগঠনিক অবস্থা সম্বন্ধে। আজকে মরহুম এলাইস মিয়া সাহেবের আত্মার মাগফিরাত কামনা করি এবং পাশাপাশি এই এলাকার কৃতি সন্তান আমাদের তাজপুরের ইউপির সাবেক সদস্য এবং তাজপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সিনিয়র সভাপতি ছিলেন, অত্র ওয়ার্ডের সভাপতি ছিলেন হাজী জমির আলী মেম্বার সাহেব, ওনারও আত্মার মাগফিরাত কামনা করি এবং আমাদের তাজপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব সুরত আলী খান সাহেবের আত্মার মাগফিরাত কামনা করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাজপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড শাখার পক্ষ থেকে প্রবীণ বিএনপি নেতা এবং সালিসি ব্যক্তিত্ব মরহুম এলাইস মিয়া সাহেব স্মরণে আট নং ওয়ার্ড বিএনপির আজকের এই মিলাদ মাহফিল মিলাদ ও দোয়া মাহফিল শেষে আসলে মরহুম এলাইস মিয়া সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য অনেক কিছুই করেছেন, কিন্তু ওনার মৃত্যুতে আমরা আমাদের মধ্যে যে শূন্যতা বিরাজ করেছে সেই শূন্যতা পূরণ হবে না কখনো। কারণ উনি বিএনপির এমন একজন মানুষ ছিলেন, আমরা যারা যুবদল ছাত্রদল করতাম আমাদের মাথার উপরে বটবৃক্ষের মতো ছায়া দিয়েছেন ওনারা। এবং আমাদের এই বাড়িরই সন্তান ওসমানীনগর উপজেলা বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য মরহুম হাজী জমির আলী জমু মেম্বার সাহেব, তাজপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সুরত খান, আট নম্বর ওয়ার্ড বিএনপির দীর্ঘদিনের সাধারণ সম্পাদক জনাব আব্দুল মুতলিব, তাজপুর ইউনিয়ন বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক আব্দুল মতিন এবং এই বাড়িরই আরও প্রবীণ মুরব্বী আমাদের বিএনপির নিবেদিত এক প্রাণ জনাব তাহিদ মিয়া সহ যারা আজ আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছেন, আমরা আসলে এই মুরব্বীদেরকে হারিয়ে আমরা অভিভাবক শূন্য হয়ে পড়েছি। আর এই মুরব্বিয়ানদের যে সঠিক এবং দিক নির্দেশনা এবং নেতৃত্ব ছিল, সেই নেতৃত্ব থেকে আজকে আমরা বঞ্চিত হয়েছি। আমরা দোয়া করি মহান আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, পাশাপাশি এই পরিবারগুলাকে যেন ধৈর্য ধারণের তৌফিক দান করেন। জনাব এলাইস মিয়া সাহেবের সুযোগ্য সন্তান আমার বন্ধু হারুনুর রশিদ সাংবাদিকতার পেশায় নিয়োজিত, আল্লাহ পাক যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দেন এবং তার আগামী দিনের মঙ্গল কামনা করি।
আমাদের এই অঞ্চলের প্রবীণ মুরব্বী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা ছিলেন জনাব এলাইস মিয়া সাহেব, ওনার রুহের মাগফিরাত কামনা উপলক্ষে আমরা এখানে মিলাদ অনুষ্ঠিত হয়। পাশাপাশি আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ দীর্ঘদিন যাবৎ, ওনার জন্য দোয়া করা হয়। এই অঞ্চলে মাটি ও মানুষের নেতা জনতা জনাব এম ইলিয়াস আলী দীর্ঘদিন যাবৎ গুমনাম কারাগারে বন্দী রয়েছেন, ওনার জন্য দোয়া করা হয়েছে যাতে ওনাকে সুস্থ অক্ষত অবস্থায় আমরা ফেরত পাই। এই ওয়ার্ডের অনেক বিএনপি নেতা আমাদের কিছুদিনের মধ্যেই মৃত্যুবরণ করেছেন, যাদের রুহের মাগফিরাত কামনা সহ দেশ এবং বিদেশে অবস্থানরত দলীয় এবং মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়েছে।